কোচিতে আমাদের একদিনের আস্তানার জন্য আমরা বেছে নিয়েছিলাম বোগেন ভিলা এই হোটেলটা। এই হোটেলটা এরনাকুলাম মেট্রো স্টেশন থেকে একশো মিটার সামনেই মেট্রো স্টেশন দেখতে পাচ্ছেন আপনারা, আর এরনাকুলাম রেলওয়ে স্টেশন থেকে ওয়ান কিলোমিটার। এটা হলো রুম। রুমে ছিল একটা ওয়ার্কিং ডেস্ক, সাথে ছিল আলমিরা যেটা লক করে যেতে পারবেন আপনারা আপনাদের জিনিসপত্র, সাথে একটা আরেকটা ছোটো ডেস্ক, দুটো কিং সাইজ বেড ছিল, চারজন ইজিলি অ্যাকোমোডেট হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আমরা পাঁচজন খুব ভালোভাবে ছিলাম, কোনো সমস্যা হয়নি। এসি ছিল, টিভি ছিল, টিভিতে সব চ্যানেলই মালায়ালাম চ্যানেল, তো আমি টিভি খুব একটা দেখতে পাইনি, আর আমি ওদেরকে রিকোয়েস্টও করিনি এক রাতের জন্য। চলুন আপনাদের ওয়াশরুমটা দেখিয়ে দিই। ওয়াশরুমটা বেশ স্পেশিয়াস, ক্লিন ওয়াশরুম, আর হট ওয়াটার ট্যাপও ছিল ওয়াশরুমে। আর হট ওয়াটার এরা ছাদে ইউনিভার্সাল হট ওয়াটার ব্যবস্থা আছে, আর ওখান থেকেই ডিস্ট্রিবিউট হয় প্রত্যেকটা রুমের ওয়াশরুমে। তো বেশ ভালো ব্যবস্থা ছিল, আমার তো বেশ ভালো লেগেছে হোটেলটা। আপনারা জানান কেমন লাগলো। তো এটা ছিল হোটেল। চলুন এবার স্টার্ট করা যাক কোচি ভ্রমণ।
হোটেল থেকে অটোতে আমাদের নিল আশি টাকা, আর ছেড়ে দিল হচ্ছে ফোর্ট এই জেটিতে। এই জেটির থেকে আমরা যাব ফোর্ট কোচি, আর ওখানে যা দেখার জায়গা আছে ওখানে ঘুরে, ওখানে মোস্ট একটা অটো করে নেবো, বা দেখা যাক ওখানে কি অপশন আছে, ওখানে ঘুরে দেখি। তো এই জেটিটার নাম হচ্ছে এরনাকুলাম বোট জেটি। এটা একদমই এরনাকুলাম স্টেশনের কাছে। ও চলো, বোট ছেড়ে দেবে, আমাদের তাড়াতাড়ি যেতে হবে, সময় মতন চলে এসেছি আমরা। আর এটা হচ্ছে এন্ট্রেন্স, এটা টিকিট কাউন্টার। টিকিটের রেট কত আমি জানি না এখন, দাদা টিকিট কেটেছে, দাদা জানে। তো ওই যে সামনে বোট দাঁড়িয়ে আছে, একদম সময়ে চলে এসেছি আমরা। এখানে আরো অনেক বোট আছে, এটা একটা, পিছনে আরেকটা, আমাদের বোট হচ্ছে এইটা। আপনাদের হোস্ট উঠে গেছে। তো লোকাল ট্রেন, এটা হচ্ছে বোটের ভিতরের সিস্টেম, বসার জায়গা আছে, অনেকগুলো চেয়ার আছে। আর আমাদের পাইলট সামনে। বোটে উঠতে পেরেছি আমরা। বিকট আওয়াজ, জানি না কতটা শুনতে পাবেন আর কতটা ক্ল্যারিটি থাকবে আওয়াজে। ছ টাকা বোটের টিকিট পার হেড, বাচ্চাদেরও ছ টাকা, বড়দেরও ছ টাকা, মানে চব্বিশ টাকা আমাদের বোটের টিকিট লাগলো। সমুদ্রের মাঝখান দিয়ে যাচ্ছে, ওই পারে গিয়ে দাঁড়াবে। আহ অনেকগুলো শিপ রাস্তায় দাঁড়িয়ে আছে, রাস্তায় বলা যাবে না, জলে দাঁড়িয়ে আছে। আর তার মধ্যে কিছু নেভির শিপও আছে। কারেন্ট কন্ডিশনে কি নেভির শিপ দেখানো ঠিক হবে কিনা ভেবে পাচ্ছি না, সেজন্য আমি নেভির শিপগুলো দেখাচ্ছি না ভিডিওতে।
অ্যারাউন্ড পনেরো কুড়ি মিনিট লাগলো ফোর্ট কোচি পৌঁছতে। বোট রাইড স্মুথ ছিল, কোনো অসুবিধা ছিল না। রাস্তায় অনেক বোট, কোস্ট গার্ডের বোট দেখলাম, একটা ইউএস শিপ দেখলাম, কিছু ইন্ডিয়ান নেভির শিপও দেখলাম। বেশ ভালো এনগেজিং কুড়ি মিনিট, আর ভিড় ছিল না। কিন্তু এখন এই ফোর্ট কোচিতে এসে দেখলাম এখান থেকে যাও আগে যাওয়ার প্রচুর ভিড়। তো চলুন আগে যাওয়া যাক, কি কি জায়গা আছে, দাদা কি কি ডিসাইড করেছে দেখা যাক। ওকে চলো।
ফোর্ট কোচি জেটির ঠিক বাইরে এরকম অটো লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে, আপনারা গিয়ে ওদের সাথে নেগোশিয়েট করে নেবেন, কত জায়গা ঘুরবেন সেই জায়গাগুলো ওরা বলে দেবে, আর নেগোশিয়েশন কিন্তু মাস্ট। আর এখান থেকেই অটো নিয়ে তারপরে আপনারা আগে ফোর্ট কোচিটা ঘুরে দেখতে পারবেন।
Hello and welcome back to new episode of Beyond Borders with Dona. আমি ডোনা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরেকটি ব্র্যান্ড নিউ এপিসোডে। যেমনটা আমরা আগের ব্লগে বলেছিলাম যে আমরা অ্যালেপ্পি সি বিচে প্রথম ব্লগটা শেষ করেছি, নেক্সটে আমরা যাব কোচি। ঠিক তেমনই আমরা এখন এসে উপস্থিত হয়েছি কোচি। কোচিতে আমরা উঠেছি এরনাকুলামে। এরনাকুলাম থেকে কোচি অ্যাকচুয়ালি ঘুরতে গেলে দুটো জায়গা আছে, একটা এরনাকুলাম, একটা ফোর্ট কোচি। আমরা এরনাকুলামে উঠেছি কারণ আমাদের ওখান থেকে রেলওয়ে স্টেশনটা কাছে। ওখান থেকে আমরা বোট নিয়ে এসেছি ফোর্ট কোচি। এসে অটোতে নেমে এখন আমরা ফার্স্ট যেটা টুরিস্ট ডেস্টিনেশন সেটা সেন্ট ফ্রান্সিস চার্চ। এটা ভাস্কো দা গামা চার্চ এখানকার লোকেরা বলছে। দেখা যাক ভেতরটা কিরকম, ভেতরে ক্যামেরা যদি অ্যালাউ হয় তাহলে নিশ্চয়ই আপনাদের ঘুরে দেখাবো। তাহলে চলুন আমরা এখন ঘুরে দেখি ফোর্ট কোচি।
ভিতরে কিন্তু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউড না, অনেকে করে, আমি অনেক কয়টা ভিডিওতে দেখি, জানি না কেন করে লোকে, অনেক ব্লগারদেরও দেখেছি। ভিতরে একদম স্ট্রিক্টলি লেখা আছে ভিডিও ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউড না। আর যেটা আরেকটা অ্যাট্রাকশন হচ্ছে এই চার্চটার মধ্যে, এটা মেজর অ্যাট্রাকশন আমি বলবো, এটা হচ্ছে এই চার্চটার মধ্যে কিন্তু ভাস্কো ডি গামার টুম্ব আছে। তার মোর্টাল রিমেন্স এখান থেকে শিফট করে দেওয়া হয়েছিল পরে, কিন্তু যখন উনি মারা যান ওনাকে প্রথমে কিন্তু এখানেই কবর দেওয়া হয়। তো ওই টুমের জায়গাটা যেখানে কবর দেওয়া হয়েছে ওই জায়গাটাকে এনক্লোজ করা আছে, আপনারা আসলে এখানে দেখতে পাবেন সেটা। কিন্তু মোর্টাল রিমেন্স যেরকম বললাম এটা শিফট করে দেওয়া হয়েছে অন্য জায়গায়, মানে ওনার কান্ট্রিতে, ওনার দেশে নিয়ে যাওয়া হচ্ছে। এটা হলো কাথাকলি সেন্টার, যেখানে বিকেলে শো হবে। এখানে একটা রেস্টুরেন্টও আছে।
তো বেসিক্যালি বিকেলের শো এর জন্য কিন্তু বুকিং অ্যাডভান্স করতে হবে। আমরা এখন এসছি, মোটামুটি সিট সামনের দুটো রো ভরেছে, তো সিট পেয়েও যেতে পারেন বিকেলে, but why to take risk যদি দেখারই আছে। আর রেট হলো যদি কাথাকালি শুধু দেখুন তাহলে ফাইভ হান্ড্রেড অ্যাডাল্ট আর টু ফিফটি কিডস, আর তার সাথে যদি কালারি আর থাইয়ামও দেখেন তাহলে টুয়েলভ হান্ড্রেড পার হেড টিকিটের দাম। কাথাকালি বুকিং করে আমরা অ্যারাউন্ড দশ মিনিট মতন রাইড করে পৌঁছে গেছি naval museum, Indian naval maritime museum. ভিতরে গিয়ে দেখা যাক কি কি আছে, চলুন তাহলে। এখান দিয়ে লাইন দিয়ে সব অ্যান্টি এয়ারক্রাফট গান দাঁড়িয়ে আছে, এগুলো সব অ্যান্টি এয়ারক্রাফট গান। এটা একটা অ্যান্টি সাবমেরিন হেলিকপ্টার, এটা ব্রিটিশ সময়ে বানানো, আর এটা ডুয়াল ইঞ্জিন, বিশাল বড়। জানি না ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন আপনারা। মেরিটাইম মিউজিয়ামের ভিতরে যেগুলো, মানে রুমের ভিতরে যেগুলো ছিল ওখানে আমি ক্যামেরা ইউজ করিনি, বাইরেতে যতটা পেরেছি আপনাদের দেখিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে টিকিটের রেট হচ্ছে পঞ্চাশ টাকা অ্যাডাল্ট আর পঁচিশ টাকা বারো বছরের নিচে। আর ভিতরে ক্যামেরা নিয়ে যাওয়ার, ভিডিওগ্রাফি ফটোগ্রাফির আলাদা চার্জ আছে, ওইটা কাউন্টারে আছে, মোস্ট প্রবলি একশো টাকা, আর সেটা আপনারা ওখান থেকে নিতে পারেন। মোটামুটি আমি বলবো পঞ্চাশ টাকা is more than worth এই টিকিটের যে রেট নিয়েছে। মেরিটাইম মিউজিয়ামের থেকে অ্যারাউন্ড পাঁচশো মিটার দূরে আমরা চলে এসেছি মহাত্মা গান্ধী বিচে। বিচটা অনেকটাই বড় আর এটা পুরোটা বাঁধানো, এই পুরো এরিয়াটা এটা দেখছেন আপনারা, এটা পুরোটা এরিয়াটা কিন্তু বাঁধানো। আর অটো স্ট্যান্ডটা যেখানে আমাদের নামালো ওখান থেকে একটু হেঁটে ভেতরের দিকে আসলাম আমরা, দেখি বিচটা এক্সপ্লোর করা যাক। এখানে কেউ স্নান টান করছে না, এখানে এসে বসার জায়গা, দোকানপাট আছে, আইসক্রিম, আইসক্রিমের স্টলই বেশি, জানি না কেন লোকে হয়তো বেশি আইসক্রিম খায় এখানে। চায়ের দোকান আমরা খুঁজছি অনেকক্ষণ ধরে, চায়ের দোকান খুঁজে পাওয়া যাচ্ছে না এখনো। আইসক্রিম দিয়ে মনে পড়লো শ্রীজের হাতে আপনারা যে দেখতে পাচ্ছেন। ঠিক আছে চলুন বিচটা ঘুরে দেখা যাক। এই দেখুন এইটা হলো পুরো বিচ এরিয়াটা, ওখান থেকে আরো হয়তো আগে আছে, ওখান থেকে এত দূর। স্নান করার কোনো ব্যাপার নেই এই বিচে, এখানে বসে উপরে বসে থাকার জায়গা, আর পাশে স্টল আছে। বিকেলে আসলে হয়তো সূর্যাস্ত দেখা যেতে পারে ভালো, সেটা একটা প্লাস পয়েন্ট এই জায়গাটা, যেটা আমার মনে হচ্ছে। মহাত্মা গান্ধী বিচের ঠিক পাশে এটা হচ্ছে ডাচ সেমেট্রি, পুরনো, নতুন সেমেট্রিটাকে শিফট করে দেওয়া হয়েছে অন্য জায়গায়, কিন্তু এটা পুরনো আর প্রথম যে ডাচ সেমেট্রিটা ছিল কোচির সেটা হচ্ছে এটা।
এখানে তালা লাগানো আছে, তো এন্ট্রি not allowed.
আমরা এখন কোচি সি বিচ একটা যেখানে দেখলেন যে আমরা একটা চায় একটা বিরতি নিয়ে, ঠিক সি বিচ তো ওটাকে বলবো না, কারণ ওটা সমুদ্রের ধার দিয়ে বাঁধানো রাস্তা। যাক, ওখান থেকে ঘুরে এসে এখন এসেছি সান্টা ক্রুজ ব্যাসিলিকাতে, এই যে বিশাল বড় বড় চার্চ, সেখানে এসেছি। বেশি দূর না, জাস্ট পাঁচেই, মানে আমরা অটোতে বোধ হয় পাঁচ দশ মিনিট সময় লাগলো, এসে পৌঁছেছি। এখন দেখা যাক ভেতরে যাব, যদি ক্যামেরা অ্যালাউ হয় তাহলে নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব, আর না তো আমাদের কেমন লাগলো ভেতরে গিয়ে তার অভিজ্ঞতাটা শেয়ার করবো। তাহলে চলুন ঘুরে ঘুরে দেখি সান্টা ক্রুজ ব্যাসিলিকা।
এটা যে দেখতে পাচ্ছেন সামনে, এটা হলো ডাচ প্যালেস। এটা বেশ পুরনো, মানে যখন ডাচরা এখানে ছিল ওনারাই এই প্যালেসটাকে বানিয়েছিল। তারপরে যখন ইংরেজরা আসে তখন তারা এই প্যালেসটাকে ওভারটেক করে, কিন্তু প্যালেসটা এখনও দাঁড়িয়ে আছে। এন্ট্রি টাইম মনে হয় এটা বিকেল পাঁচটা, এখন পাঁচটা বাজতে পাঁচ মিনিট, জানি না এন্ট্রি পাওয়া যাবে কিনা, গিয়ে দেখা যাক। এইটা হলো প্যালেসটার অ্যাকচুয়াল এন্ট্রি। আমরা যেখান থেকে আমাদের নিয়ে এসছে সেটা হলো ব্যাক সাইড। এটা এন্ট্রি পয়েন্ট, আর সামনেই প্যালেসটা। শুনেছি এখানে নাকি আগে ফোর্ট ছিল, কিন্তু পরে এগুলোকে ফোর্ট টোর্ট ভেঙে এটাকে এরকম বানিয়ে দেওয়া হয়েছে। এখানে মাঝখানে একটা বিল্ডিং আছে, আর চারিদিকে এরকম গার্ডেন টাইপের বানানো। ভেতরে দুটো, এটা একটা টেম্পল, টেম্পলের এন্ট্রিতেও নেই। আর আগে গিয়ে একটা মিউজিয়াম আছে, মিউজিয়ামটা দেখাচ্ছি, মিউজিয়ামের এন্ট্রিও নেই। এর সামনে একটা মিউজিয়াম উপরে, আর মিউজিয়ামের টিকিট দেখতে হবে। দাদার সাথে ঝামেলা হয়েছে সিকিউরিটি গার্ডের। এবার আমরা পৌঁছে গেছি জিউস টাউন। এই টাউনটা এস্টাবলিশ হয়েছিল অ্যারাউন্ড সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, যখন হিটলারের থেকে বেঁচে জার্মানি, ফ্রান্স, পোল্যান্ড এখান থেকে আলাদা আলাদা জায়গার থেকে জুসরা এসে শরণ নেয় ইন্ডিয়াতে। তো ও সবাই এখানে এসে এই মানে ওয়ান অফ this places কোচিতে এখানে এসে ওরা থাকে। আর এখন এই জায়গাটা কমার্শিয়ালাইজ হয়ে গেছে, প্রচুর দোকানপাট, তাদের কিছু লোকজন ফ্যামিলি মেম্বার্সরা হয়তো আছেও, আমি এখনো কাউকে দেখিনি। তো চলুন একটু ঘুরে দেখা যাক জিউস টাউন।
এখান থেকে অটোটা দাঁড়ালো, ওখান থেকে আরেকটু হেঁটে এসে এই সেকেন্ড লেন। এখানেও প্রচুর দোকানপাট আছে, এখানে এরকম ম্যাগনেট পাওয়া যাচ্ছে, ব্যাগ আছে। তো মেনলি শপিং এরিয়া আর কি, নামেই জিউ টাউন। জিউ আমি একটাও দেখলাম না, শপিং এরিয়াটাই মেন। এটা কোনো একটা আগেকার জু ওনাদের ঘর, সারা কোহেন্স হোম। ঘরটাকে এখন এটা শপ মতন কনভার্ট করে দেওয়া হয়েছে। এনার ঘর এটা, ঘরটা মিউজিয়াম কাইন্ড অফ শপ এরকম কনভার্ট করে রেখেছে।
কাথাকালি শোটা তো দেখলেনই আপনারা, কেমন লাগলো একটা জানাবেন। আর ওখান থেকে বেরিয়ে প্রচুর বৃষ্টি হচ্ছিল, যেই অটোটা আমাদের ঘোরাচ্ছিল ওখানেই দাঁড়িয়েছিল, তো ওর সাথেই আবার চলে এসেছি আমরা জেটিতে, Fort Kochi জেটি। এখানে এখন বোট আসছে, বললো পাঁচ মিনিটে চলে আসবে। আর এখান থেকে যাব আমরা Ernakulam Jetty, আর ওখান থেকে অটো করে আবার হোটেলে। Good morning everyone from Kochi. তো কালকে রাতে ফিরতে একটু আমাদের দেরি হয়েছিল, তো আর রাতে ডিনারগুলো কভার করা হয়নি, তাড়াতাড়ি খেয়ে সবাই শুয়ে পড়েছিলাম। সকালে উঠে দেখছি আকাশের মুখ ভার আর বৃষ্টি হয়ে চলেছে কন্টিনিউয়াস। তো আমরা একটা অটো নিয়ে হোটেল থেকে চলে আসলাম ইন্ডিয়ান কফি হাউস, কফি আর ব্রেকফাস্টের লোভে। এখান থেকে আমাদের হোটেল থেকে অ্যারাউন্ড কালকে যেখান থেকে আমরা জেটিটা ধরেছিলাম তার ঠিক অপোজিটে এই কফি হাউস। আজকের প্ল্যান আছে ওয়াটার মেট্রো আর Chinese fishing net cover করার। বৃষ্টি প্রচুর হচ্ছে, জানি না কতটা কভার করা যাবে, দেখা যাক। এখানে কফি হাউসে আসার সাথে সাথে এরকম একটা জল দিল, এটা বললো গরম জল, জলই আর কি। আমি ভাবছিলাম চা, চা না। তো অর্ডার দেওয়া হচ্ছে, ওখানে ডিসকাশন চলছে কে কি খাবে, দেখাচ্ছি আমি।
খাবারের প্রথম স্লট চলে এসেছে, এটা হলো চিকেন কাটলেট, ব্রেড টোস্ট। দাদাও ব্রেড টোস্ট নিয়েছে, সাথে কেচাপ দিয়েছে, আর বাকিগুলো আসছে। দিয়ে অটো করে অ্যারাউন্ড তিরিশ টাকা মতন নিল অটো, আমাদের ছেড়ে দিল Ernakulam Jetty পয়েন্টে, যেখান থেকে কালকে আমরা জেটি নিয়েছিলাম। আর তার ঠিক পাশেই জেটির থেকে অ্যারাউন্ড দুশো তিনশো মিটার পাশে আছে ওয়াটার মেট্রো স্টেশন। তো আমরা ওইদিকেই হেঁটে যাচ্ছি। এখানে জেটির কাছে অনেক লোকে দাঁড়িয়ে আছে, তারা ট্যুরিস্ট বোট আর এইসব অফার দিচ্ছিল। তো এখানে নেবেন, কথা বলে নেবেন আপনারা যদি ট্যুরিং করতে চান প্রাইভেট বোটে, সেটাও একটা অপশন আছে। আমার ওয়াটার মেট্রোটা কভার করার ছিল, সেজন্য আমরা যাচ্ছি ওয়াটার মেট্রো স্টেশনের দিকে। চলুন দেখা যাক কি অবস্থা ওইদিকে। অ্যারাউন্ড এক দেড় কিলোমিটার হাঁটার পরে মেন এরনাকুলাম জেটির থেকে আমরা পৌঁছে গেছি ওয়াটার মেট্রো স্টেশন। এটার নাম হচ্ছে high court Kochi water metro. আর অটোওয়ালা ঠিকই বলেছিল হাইকোর্ট ওয়াটার মেট্রো, আমরা এরনাকুলাম ওয়াটার মেট্রো বলছিলাম। ওখান থেকে অনেকটাই হাঁটতে হয়েছে আমাদেরকে। ক্যামেরা ধরে আছে আপনাদের সৃজা আজকে, আর বাকিরা হেঁটে আসছে, অলমোস্ট পৌঁছে গেছে। চলুন তাহলে ভিতরে যাওয়া যাক, দেখি ওয়াটার মেট্রোটা কেমন। এখানে এরকম এন্ট্রি, একটা চারটে টিকিটই একটা ইয়েতে দিয়ে দিয়েছে কার্ডে, আর কার্ডটা ওদেরকে দিলাম, ওরা এখানে স্ক্যান করে ভিতরে ঢুকিয়ে দিল। টিকিটের রেট হচ্ছে অ্যাডাল্ট চল্লিশ টাকা এখান থেকে ফোর্ট কোচি, আর দু বছরের উপরে, আড়াই বছরের উপরে অ্যাডাল্ট টিকিট। রাইট সাইডে বোতাম আছে। Hello ma'am, full A C metro. Almost কুড়ি মিনিট মতন রাইড করে আমরা পৌঁছে গেছি ফোর্ট কোচি টার্মিনাল। আর এর পাশেই দেখলাম আছে Chinese Fishing Net. আমাদের যেহেতু টার্গেট ওইটাই আজকে, তো চলুন নেক্সট যাওয়া যাক Chinese Fishing Net. ওখান থেকে দেখে আবার এই মেট্রো স্টেশনে আসবো।
এসে ফেরত। মেট্রো স্টেশন থেকে, মানে ওয়াটার মেট্রো স্টেশন থেকে অ্যারাউন্ড পঞ্চাশ মিটার দূরে আছে এই Chinese Fishing Net. আর এই Chinese Fishing Net কিন্তু আজকের না, এটা around seven hundred years old. যখন চাইনিজ ফিশারম্যান বা চাইনিজ বিজনেসম্যানরা কোচিতে এসেছিলেন তখন এই Chinese Fishing Net ওরা ইউজ করতেন। আর অ্যাজ এ ট্র্যাডিশন ওইটা অ্যাজ it is এখানে থেকে গেছে। তো এই সমুদ্রের দুই পাশে, এই পাশেও জানি না ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ওই পাশেও সেম Chinese Fishing Net আছে। তো চলুন জায়গাটা আর একটু এক্সপ্লোর করে দেখা যাক।
আমি
এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা আবার পালাচ্ছি স্টেশন, মেট্রো স্টেশনের দিকে যেখান থেকে এসেছিলাম। বেশিক্ষণ এখানে থাকা হলো না বৃষ্টির জন্য। গিয়ে দেখি মেট্রো কতক্ষণে, আবার ওই পারে যাব, গিয়ে ওখান থেকে অটো করে হোটেল, আর তারপরে স্টেশনের দিকে। ফেরত পৌঁছে গেছি হাইকোর্ট জেটি। এখান থেকে বাইরে বেরিয়ে মোস্ট প্রবাবলি অটো করতে হবে। এখানে ওই সেম সিস্টেম, একটা কার্ডে চারজন। আটকে গেছিল গেট, সৃজা আটকে গেছিল। এর্নাকুলাম জাংশনে ঢুকেই ডান দিক নিতেই এই ফুড কোর্ট আছে এখানে। এখানে ভেজ নন ভেজ দুটোরই অপশান আছে। চলুন ভিতরটা আপনাদের একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে এন্ট্রেন্স, আর এন্ট্রেন্সে ঢুকেই ডান দিকে এটা হচ্ছে ভেজ কাউন্টারের অপশন। এখানে আগে অর্ডার দিতে হয়। আর এই এখানে পুরো রেট লিস্ট দেওয়া আছে, কোন জিনিসে কোন রেট, এখানে ডিসাইড করে আপনারা এখানে অর্ডার দিতে পারেন। আর এই পাশে এটা হচ্ছে নন ভেজ ডাইনিং। তো আমরা এই নন ভেজে গেছি, এটা বেশ ভালো ডাইনিং অপশনটা, বসার জায়গা, যে টিম বসে আছে এখানে।
যেমনটা আপনারা দেখলেন যে আমরা স্টেশনে খেতে গেছিলাম, স্টেশনে আমরা নিয়েছিলাম দুটো চিকেন বিরিয়ানি আর চাপাতি আর চিকেন। এখানে চিকেন ছাড়া আর কোনো অপশন নেই, তো চিকেনটাই আমরা খেলাম, ভালো ছিল খাওয়া। আর বিলও মোটামুটি ওই ছশো সাড়ে ছশো টাকা মতন হয়েছিল দুটো, তার মধ্যে দুটো কোল্ড ড্রিঙ্কসও ছিল। যাই হোক, খাওয়া দাওয়া করে খুব সুন্দর একটা ট্রিপ আমরা কমপ্লিট করলাম। কারণ এই সময় কেরালাতে ভরপুর বর্ষা, যদিও এবছর ভারতবর্ষে অনেক সময়ের আগে বর্ষা এসছে। আমরা একটু টেনশনে ছিলাম হয়তো কেরালার কিছু কিছু জায়গা আমরা কভার করতে পারবো না because of the rain, কিন্তু সেটা হয়নি। খুব ভালোভাবে ঘুরেছি, সারাদিনটা দারুণ কেটেছে, প্রচুর শপিং করেছি।
যাক, আমাদের এখন ট্রেন চলে এসছে, দেখতেই পাচ্ছেন আমাদের সিটও ট্রেন দিয়ে দিয়েছে, আমরা সিট অ্যালটও হয়ে গেছে, আমরা সেটেল হয়ে গেছি। তাই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই কেরালা ভ্রমণের ব্লগটা কেমন জানালে একটা ছোট্ট করে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তাহলে এখনকার মতন আসি, টাটা।